জীবন হচ্ছে। আমরা কোনো খানা পিনার এই মুহূর্তে কোনো মানে সুষ্ঠুভাবে যে একজন চাহিদা মতো খানা খেতে পারবো, তারপর শুকনা বিভিন্ন খানাকে মানুষের সহযোগিতা। আমরা হয়তো কিছু আছি, অনেকে এমনও আছে দরিদ্র, তারা চলার মতো না। আমরা বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যাতে আমাদের এই দরিদ্র পীড়িত এলাকা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে এই এলাকার মানুষের সহযোগিতা আপনাদের কাজী এগ্রো টিভির কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই ফ্রেম।
আপনাদের যারা সহযোগিতা করে এখানে পাঠিয়েছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অত্র এলাকার মানুষের সহযোগিতায় যেন সকলে এগিয়ে আসে, সকল দলমত নির্বিশেষে, এখানে কোনো দল মত নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশে বাঙালি, আমাদের সহযোগিতায় যেন সকলে এগিয়ে আসে। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা বলবো আমাদের কুমিল্লার দুঃখ, বিশেষ করে বুড়িচং ব্রাহ্মণপাড়া যে গোমতী নদী, গোমতী নদীর আইলটা যেন চিরস্থায়ীভাবে আমরা মানে বাঁধ নির্মাণের ব্যবস্থা করা হয়, যে যেটা কংক্রিটের মাধ্যমে ঢালাইয়ের মাধ্যমে যেন বাঁধটা নির্মাণ করে এবং এই বাঁধ যেন আমাদের দুঃখ আর না হয়, আমাদের সুখের শান্তিতে সকলকে নিয়ে যেন বাংলাদেশের সকল মানুষ সমানভাবে এগিয়ে যেতে পারি, এই কামনা করছি। এবং কাজী এগ্রো টিভি কর্তৃপক্ষকে, তাদের সংস্থা প্রধানকে এবং তাদের সহযোগিতা যারা আসছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার এলাকার
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এই যে বর্তমান যে পরিস্থিতি, এর পেছনে অনেকে বলছে পলিটিক্সের কারণে হচ্ছে, আপনি কি মনে হয় যে মানুষের মানুষের কি বাহিরে রেখে কি পলিটিক্স আলাদা রাখা?